নমস্কার, আমার চ্যানেলে আমি আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা দুর্দান্ত ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে মাঝারি সাইজের করলা, আর এখানে নিয়ে নিয়েছি হাফ একটা ছোটো আমের হাফ। তো আমি এইভাবে পিস পিস করে আমগুলো কেটে নিয়েছি লম্বা করে। আর এই যে দেখছেন করলাগুলোকে আমি যেভাবে আমরা করলা ভাজি তার থেকে একটু মোটা করে কেটে নিয়েছি। আজকে আমি তেঁতোর টক করে আপনাদের দেখাবো। আমি করলাগুলোকে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। রান্না করার জন্য আমি এখানে এক চামচ সর্ষে আর এই যে ছোট্ট একটুখানি হাফ ইঞ্চি মতো আদা আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটা আমি এখন শিলে বেটে নেব। ভাজার জন্য আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার আমি করলাগুলো ভেজে নেব। এভাবে আমি সব করলাগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। করলাগুলো আমি হালকা ভাজবো, বেশি ভাজবো না, একটু হালকা ভেজে রান্নাটা করব। এখন আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন, যে তারপর আমি আবার ঢাকাটা খুলব। করলাগুলো ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এবার আমি এগুলোকে ঢেলে নেব। এই করলাগুলো আমি ঢেলে নিয়েছি। আর আমি রান্নাটা করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি কালো জিরে আর রাঁধুনি আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলের উপর। বেটে রাখা মশলা আদা, কাঁচা লঙ্কা আর সর্ষেটা আমি দিয়ে দিলাম। লবণ দিয়ে দেবো। আপনারা কে কে আপনারা জানাবেন কে কে এই রেসিপিটি খেয়েছেন করলার টক। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ, একটুখানি আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। একটু সামান্য একটু জল দিয়ে দেবো। মশলা আমি করলাগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো এভাবে ভালোভাবে কষিয়ে নেবো। করলাকে এবার আমি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেবো। এই যে সুন্দর করে এটা কষিয়ে নেবো। সামান্য একটুখানি এটা ঢাকা দিয়ে রাখবো। নেবো তো আমি করলাটা সেদ্ধ আর একটু জল দেবো। করলাটা সেদ্ধ হলে তবে আমি আমগুলো এর মধ্যে দেবো। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর দেখুন কে কে এই রেসিপিটি খেয়েছেন সেটাও একবার বলবেন। এবার আমি ঢাকাটা খুলে দেখব। দেখুন করলাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এই যে কেটে যাচ্ছে। এই পর্যায়ে আমি আমগুলো দিয়ে দেবো। আমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। আমগুলো খুবই কচি, সঙ্গে সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। দেখুন এইভাবেই রান্নাটা করবেন। আমগুলো সেদ্ধ হয়ে গেলেই এটা খেতে খুবই ভালো লাগবে, আম মিশে যাবে করলার সঙ্গে। এই পর্যায়ে আমি আর একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আমি আবার কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রাখবো। আমগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো এটা। তো দেখুন আমি এবার ঢাকাটা খুলবো। এই যে হয়ে গেছে আমার টক করলার রেসিপিটি। এই যে দেখুন আমগুলো সব গলে গেছে। এখন আমি এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দেবো। একটু টক টক মিষ্টি ঝাল খুবই ভালো লাগবে খেতে। আপনারাও এইভাবে বানাবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই যে দেখুন আমার টক করলার তরকারিটি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেবো। বন্ধুরা, কত সুন্দর কত সহজে আমি বানিয়ে ফেললাম তেঁতোর টক। এইভাবে আপনারাও বানিয়ে খাবেন। আর এখন প্রচণ্ড এত গরমে দাবদাহে এবং টক এবং তেঁতো দুটোই শরীরের পক্ষে খুবই উপকারী। তো এইভাবে রান্না করে খাবেন। টক মিষ্টি ঝাল এটা খুব সুন্দর রেসিপি, দারুণ খেতে লাগে, গরম ভাতে মানে অতুলনীয়। তো আপনারা এভাবে করে খাবেন আর কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে এটুকুই।